হুজুর, আপনি মসজিদে ইমামতি করেন, আবার ভ্যান চালাচ্ছেন, কারণ কি?
আসলে ভাই, মসজিদে ইমামতি করে ৫,০০০ টাকা বেতন পাই। এই বেতনে তো সংসার চলে না। আল্লাহ দিলে একটা ছেলেও হয়েছে, এই জন্যই ইমামতির পাশাপাশি ভ্যানও চালাচ্ছি।
যাক ভাই, যেহেতু ভ্যান চালাচ্ছেন, কর্ম তো কোনোটাই ছোট না, তাই এখন চলতে তো হবে। তা ঠিক আছে, যা করছেন করেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, আমাদের দুই ভাইয়ের একসাথে করে নিয়ে যাচ্ছেন?
<laughs> তোমরা তো দুই ভাই একসঙ্গে ছুটি পাও না, যখন পেয়েছো তখন আমার মনে একটা আশা আছে বাবা। চলো তোমাদের দুই ভাইয়ের আমি একটু শহরে নিয়ে যাব, নিয়ে যেয়ে একটু কেনাকাটা করে দেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিয়া ভাই, এই তল্লাটের মধ্যে তো আপনি বিরাট ভাগ্যবান। আপনার এক ছেলে আর্মির অফিসার,
আরেক ছেলে ম্যাজিস্ট্রেট, আর কি লাগে?
হ্যাঁ বিল্লাল, আল্লাহর রহমতে আমার দুটো রত্ন, আমি খুব ভালোই আছি, এটা সত্যি কথাই।
জি
কিন্তু আমি ভাবি তোমার নিয়ে।
কেন মিয়া ভাই?
তোমার একটাই ছেলে, তুমি পড়াইলে মাদ্রাসা লাইনে, এখন সে ইমামতি করছে মসজিদে, কয় টাকা বেতন পায়?
জি,
আবার দেখছি মাঝে সাঝে ভ্যানও চালাচ্ছে। তোমার বেশি বুদ্ধির কারণে তোমার ওই ছেলের কপাল তুমি নিজেই পোড়াইলে।
আমি কি তাহলে হাতে ধরে আমার ছেলের জীবনটা আমি নষ্ট করে ফেললাম?
কি হইল আব্বা? নামাজ শেষ, সবাই চলে গিয়েছে, আর আপনি বসে রয়েছেন একা?
বাজান, তুই আমার মাফ করে দিস বাজান, তুই আমার মাফ করে দিস.
কি বলছেন আব্বা?
দেখ, মোশাররফ ভাইয়ের ছেলে একটা ম্যাজিস্ট্রেট আর একটা আর্মির অফিসার, জেনারেল লাইন পড়াশোনা করেছে। আমি তোর মাদ্রাসার লাইনে দিয়ে এই অবধি করে তোর জীবনটা নষ্ট করে দিয়েছি বাজান। তুই আমার মাফ করে দিস বাপ, তুই আমার মাফ করে দিস.
কি বলছেন আব্বা আপনি? আপনি আমার জীবন নষ্ট করেছেন মানে?
আরে
আমি এই ইমামতির লাইনে আছি, আমি তো এতে খুব খুশি। আপনি তো আমার ভালো করেছেন। আপনি এই কথা বলছেন কেন আজকে হঠাৎ?
এক বাপ, আজকে মিয়া ভাই বলল আমার ভুল সিদ্ধান্তের কারণেই তোর জীবনটা নষ্ট হয়ে গেছে।
আব্বা, আপনি এই কথার জন্য কষ্ট পাচ্ছেন? আপনি কষ্ট করেন না, চলেন। আপনি যে কি করেছেন আমি তা প্রমাণ করে দিচ্ছি, চলেন আমার সাথে।
ইমাম মানুষ ডেকে নিয়ে আসলো, না করতে পারলাম না, তা গোরস্থানে কি করতে নিয়ে আসলো?
কি হলো হুজুর, বাড়িতে ডেকে নিয়ে আসলেন আর তাও নিয়ে আসলেন আবার গোরস্থানে, ব্যাপার কি?
আচ্ছা কাকা, এই দুনিয়ায় একজন মানুষ সর্বোচ্চ কতদিন বাঁচে?
সর্বোচ্চ বাঁচলেও প্রায় 100 বছরই ধরো।
তা কাকা, আপনার বয়স কত হয়েছে?
আমার বয়স প্রায় 80 ধরতে গেল।
তাহলে আপনি আর সর্বোচ্চ না হয় 20 বছর বাঁচবেন। তা আপনি যখন মারা যাবেন, আপনার এই সন্তানরা এত টাকা বেতন পায়, এত বড় চাকরি করে, তা তারা কি আপনার জানাজা পড়াতে পারবে আপনার মৃত্যুর পরে?
আমার ছেলেরা তো একটাও জানাজা পড়াতে পারবে না।
এত বড় চাকরি করছি, এত টাকা কামাই করছি, এত মানুষ আমার সম্মান করে, আমি তো আসল জায়গায় ধরা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো নেক সন্তান তার পিতার কবরের পাশে দাঁড়িয়ে কান্না করে, পিতার জন্য দোয়া করে, ওই সন্তানের চোখের পানি ঝরে পড়ার আগেই আল্লাহ তাআলা ওই পিতার কবরের আযাব ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খালিদ।
বাজান, আসলে আমি তোরে সঠিক শিক্ষাটা দিছি রে বাজান, সঠিক শিক্ষাটা দিছি।
অনেক শিক্ষিত সন্তান আছে আমাদের দেশে, যার পিতা মারা গেলে নিজে জানাজা দিতে পারে না। আপনার সন্তানকে একটু হলেও দিনই শিক্ষা দিন, যাতে করে আপনি মারা যাওয়ার পরে সন্তান জানাজাটা দিতে পারে।